নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। তো চলো আজকে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো একটা পেঁয়াজ দিয়ে রেসিপি, পেঁয়াজের পরোটা। তো দেখো সেই জন্যই প্রথমেই আমি এই বাটির মাপে নিয়ে নিচ্ছি দেড় বাটি আটা। তো আটাটাকে দিয়ে ভালো করে আমি নুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। দিয়ে ভালো করে এটাকে আমি মিক্স করে নেব হাত দিয়ে, যাতে ভালো করে তেল আর নুনটা আটার মধ্যে মিশে যায়, এতে ভালো মুচমুচে হবে। তো এবারে ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেবো, একসাথে কখনোই তাড়াতাড়ি করে দেবো না। আর আটার মাখাটা কিন্তু একটু নরম হবে, তো সেই জন্য দেখো ভালো করে আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। খুব একটা হার্ড কিন্তু এটা হবে না, লেচিটা নরম নরম হবে। তো দেখো আটা মাখানো আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এবারে দেখো আমি এটা একটা do ready করে নিয়েছি। এবারে এটা যাতে নরম থাকে সেই জন্য আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি রিফাইন্ড অয়েল। দিয়ে ভালো করে এটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে চাপা দিয়ে রেস্ট করতে দেবো দশ মিনিটের মতো। তো আমি দশ মিনিটের জন্য এটাকে রেখে দিলাম। এরপর আমি নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজকে আমি প্রথমে হচ্ছে মাঝখান থেকে কেটে নিয়ে স্লাইস করে কেটে নিচ্ছি। তারপরে আমি এগুলোকে একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব। তো দেখো এরকমভাবে স্লাইস করে সব কটা পেঁয়াজকেই কেটে নেব। তারপরে একদম ছোট ছোট করে কুচি করে নেবো। যত ছোট ছোট কুচি করে পেঁয়াজগুলোকে কাটবো আমার রেসিপির জন্য ততই সুবিধা হবে, কারণ এটাকে আমার পুর ভরতে হবে, সেই জন্য ছোট ছোট করে কাটাটা খুবই জরুরি। তো দেখো মোটামুটি আমি এরকমভাবে কেটে নিচ্ছি সব কটা পেঁয়াজকেই। তো পেঁয়াজ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কি সুন্দর হয়ে গেছে কাটা। এবারে আমি নিয়ে নেব কাঁচা লঙ্কা। এখানে আপনারা যে যেরকম ঝাল খান সেরকম কাঁচা লঙ্কা নেবেন। আমি মোটামুটি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ছোটো ছোটো কাঁচা লঙ্কা বলে। বড় কাঁচা লঙ্কা হলে এখানে দু থেকে তিনটে দিলে হয়ে যাবে। তো কাঁচা লঙ্কাগুলোকেও একদম ছোট্ট ছোট্ট টুকরো করে আমি কেটে নেব। তো লঙ্কা কাটা তো কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি চান এখানে কাঁচা লঙ্কার সাথে সাথে শুকনো লঙ্কাও দিতে পারেন। এখানে আমি কাঁচা লঙ্কাই দিয়েছিলাম ফ্রেশ। এরপরে আমি দিয়ে নিচ্ছি এখানে কারি পাতা। এখানে আমি ছ সাতটা কারি পাতাকে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি এদেরকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। যদি কারি পাতা না চান আপনারা পুদিনা পাতাও এখানে দিতে পারেন, বা শুকনো পুদিনা পাতা থাকলেও হবে। কারি পাতাটাকে শুকনো খোলায় নেড়ে নিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা কারি পাতাই দিয়ে দিচ্ছি। আর জানেন তো এগুলো আমাদের বাড়ির গাছের কারি পাতা, একদম ফ্রেশ। তো দেখুন কারি পাতাগুলোকে একদম আমার কাটা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা বাটি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো কেটে রাখা লঙ্কাটা, আর দিয়ে দেবো কারি পাতা। দিয়ে আমি বাটির মধ্যে এই তিনটাকেই দিয়ে রেডি করে নিলাম। এরপর আমি নিয়ে নেব হাফ ইঞ্চির মতো আদা। আদাটাকে আমি ছাড়িয়ে রেখেছিলাম, তো এবারে আমি এটাকে একটু গ্রেট করে নিচ্ছি। আদাটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, অনেকেই কাঁচা আদা পছন্দ করেন না, তারা এখানে তাদের জন্য এটা অবশ্যই এটাকে বাদ দিতে পারেন। তো আমি এখানে আদা কিন্তু ব্যবহার করলাম। তো বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো কিছু ভাজা মশলা। প্রথমেই দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়ো, এরপর আমি দিয়ে দেবো চাট মশলা।
চাট মশলা না দিয়ে আপনারা আমচুর পাউডারও দিতে পারেন। এখানে আমি চাট মশলা আমার কাছে অ্যাভেলেবেল ছিল। এরপরে দিয়ে দিলাম আমি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা যারা খুবই ঝাল খান তাদের জন্য বেশি। তো এরপর আমি নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করব। তো নুন দেওয়ার পর দেখবেন যে এটা যেন জল ছাড়তে শুরু করে, পেঁয়াজে নুন দিলেই জল বেরোনো শুরু হয়ে যায়। তো এই জন্য আমরা এখানে দিয়ে দেবো রোস্টেড বেসন। তো সেই জন্য আমি প্রথমে একটু বেসন নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে এটাকে শুকনো খোলায় আমি নেড়ে নেব। নিলে এইটা যদি আমরা পেঁয়াজে অ্যাড করে দিই তাহলে পেঁয়াজ থেকে আর জল বেরোবে না। তো সেই জন্য এটাকে আমি ভালো করে কড়াতে নেড়ে নিয়েছি। নিয়ে এবারে আমি এই মিশ্রণটা ঢেলে নেব, নিয়ে এটাকে আমি পেঁয়াজের এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এটা এতটা পরিমাণ দিলেই আমার হয়ে যাবে, একটু বেশি হয়ে গিয়েছিল এখানে। তো দেখুন ভালো করে এখানে আমি মিক্স করে নিয়েছি। আর পেঁয়াজ থেকে জল বেরোনোও বন্ধ হয়ে গেছে, আর এটার মধ্যে আর এরকম পেঁয়াজ থেকে জল বেরোবে না। মেখে রাখা আটাটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি আর একবার থেসে নিচ্ছি, কারণ অনেকক্ষণ হয়ে গেল এটাকে রাখা আছে, প্রায় দশ বারো মিনিট হয়ে গেছে। তো এবার আমি এটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড় সাইজেরই করব, কারণ এর মধ্যে পুর ভরতে হবে। তো মোটামুটি আমি এরকম সাইজে চারটে লেচি করে নিয়েছি। এবার আমি শুকনো আটা নিয়ে নিচ্ছি, নিয়ে একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে ভালো করে লেচিটার মধ্যে শুকনো আটাটা লাগিয়ে নিলাম। নিয়ে এবারে আমি এই লেচিটাকে ভালো করে হাত দিয়ে দিয়ে এরকমভাবে মিলে নিচ্ছি, নিয়ে একটু বড় সাইজের করে নিলাম। এরপর আমি বেলনা দিয়ে বেলে নেব এটাকে। তো দেখুন মোটামুটি আমি এরকম সাইজের করে নিলাম। নিয়ে এরপরে আমি এর মধ্যে পুর দেব। তো এখানে আমার পুরটা দেখুন একদম ঝরঝরে রয়েছে। বেসন, রোস্টেড বেসন দেওয়ার জন্য আপনারা চাইলে রোস্টেড বেসনের পরিবর্তে আপনারা এখানে চিড়ে গুঁড়োও দিতে পারেন, বা চাইলে কোনো ডালের গুঁড়োও দিতে পারেন। তো এখানে আমার কাছে বেসনটাই ছিল, সেই জন্য বেসন দিয়েছি। তো দেখুন দিয়ে এবারে আমি ভালো করে এটাকে মুড়ে নিচ্ছি। পুর ভরে নিলাম, নিয়ে এরকমভাবে সাইড থেকে কোনগুলো চেপে চেপে নিয়ে আমি এটাকে এবারে মুড়ে নিচ্ছি। পুর ভরার সময় সাবধানে করবেন যাতে ফেটে না যায়। তো দেখুন এরকমভাবে আমি করে নিলাম, মুখটাকে এবারে চেপে বন্ধ করে দিলাম। এরপরে আমি এটাকে একটু হাত দিয়ে গোল করে নেব। আর হাত দিয়ে যখন চাপবো সেটা অবশ্যই সাবধানে করব যাতে ফেটে না যায়। তো দেখুন এটা আমার একদম রেডি হয়ে গেল। এবার আমি হালকাভাবে হাতে চাপ দিয়ে এটাকে রেখে দেব। এরপর আমি আর একটাও বেলে দেখিয়ে দেবো। আর এখানে আমি পুর ভরাটা একটু অন্যরকমভাবে দেখাবো। অনেকেই আছেন যারা পুর ভরার সময় সাইডে হয়ে যায়, যাতে মাঝখানে ঠিক পারফেক্টভাবে থাকে, সেই জন্য এটাকে প্রথমেই বেলে নেবেন। নিয়ে একটা বাটি নেবেন, নিয়ে বাটির মধ্যে এই রুটিটাকে রেখে দেবেন। দিয়ে এবারে আমরা একদম মাঝখানে সেন্ট্রালে আর কি পুরটা দিয়ে দেবো, তাহলে পুরটা একদম পারফেক্টলি মাঝখানে থাকবে, এদিক ওদিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো পরিমাণ মতো পুরটা দিয়ে এবারে আমরা আস্তে আস্তে দুটো কোণ ধরে এরকমভাবে মুড়ে নেব। এরকমভাবে মুড়ে নিয়ে আবার আমরা যেরকম একই প্রসেসে সাইড থেকে মুড়ে নিয়ে এসে মাঝখানে চেপে চেপে মুড়ে দেবো মুখটা।
তো দেখুন এরকমভাবে আমার কিন্তু আর একটা পুর ভরা হয়ে গেল। এইভাবে আমি বাকিগুলোও পুরগুলো ভরে নেব। নিয়ে দেখুন আমার মোটামুটি একদম রেডি হয়ে গেল পুর ভরা। তো এখানে আমার চারটে লেচি একদম কমপ্লিট করে ফেলেছি। এবারে হচ্ছে বেলার পালা। তো দেখুন এবারে আমি প্রথমেই শুকনো আটা দিয়ে দিচ্ছি। শুকনো আটা দিয়েই বেলবো, এখানে আমি তেল দিয়ে বেলছি না, চাইলে আপনারা তেল দিয়েও বেলতে পারেন। তো দিয়ে আমি এখানে দেখুন বেলে নিচ্ছি এইভাবে। হালকা হালকা করে চাপ দেবেন, বেশি চাপ দেবেন না, তাহলে ফেটে যেতে পারে। আর বাই চান্স যদি ফেটে যায়ও তাহলে একটুখানি জল হাত করে দেবেন আর একটু শুকনো আটা উপর থেকে ছড়িয়ে দেবেন, তাহলে ওই ফাটা জায়গাটা ভরাট হয়ে যাবে। তো দেখুন আমার বেলা হয়ে গেছে। এইভাবে আমি বাকিগুলোও বেলে নেব। কত ইজিলি বেলা হয়ে যাচ্ছে, তবে খেয়াল রাখতে হবে যেন খুব বেশি হাতে চাপ না দেওয়া হয়। তো দেখুন আমার একদম কমপ্লিট হয়ে গেল, চারটে রুটি বেলা হয়ে গেছে। আমার এখানে পরোটা বেলা তো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি চাটু বসিয়ে দিয়েছি গরম করতে। তো প্রথমেই দেখুন আমি এরকমভাবে হাতে নিয়ে এপিট ওপিট করে ঝেড়ে নিচ্ছি, তাতে কি হবে এক্সট্রা যে আটাটা গায়ে লেগে আছে সেটা ঝরে গেল। এবারে আমি এটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি উল্টে দেব। তো দেখুন এরকমভাবে প্রথমেই কিন্তু তেল দিয়ে দেবেন না, এরকম উল্টে পাল্টে ভেজে নেবেন যাতে দুটো সাইড একটু করে আঁচ খেয়ে যায়। তো এরপরে আমি এতে তেল দিয়ে দেব। অল্প করে তেল দিয়ে দিয়ে ভাজবো, খুব সামান্য পরিমাণে, খুব বেশি তেল একসাথে দেব না। আর দেখুন এতে চাইলে আপনারা তেলের পরিবর্তে ঘিয়েরও ব্যবহার করতে পারেন, আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি। তো এরকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে আঁচ খাইয়ে ভাজবেন, আর একটু সময় নিয়ে ভাজবেন, কারণ খুব বেশি হিট দিয়ে দিলে এই পেঁয়াজটা কিন্তু ভেতরে কাঁচাই থেকে যাবে। পেঁয়াজটার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য আর কি একটু বেশি সময় করে এটাকে ভাজতে হবে। তো দেখুন এভাবে উল্টে পাল্টে নিয়ে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এই পরোটাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো দেখুন এই পরোটাটা কত সুন্দর কালার এসেছে আর দেখতে খুব সুন্দর হয়েছে, এটা খুবই ক্রিস্পি হয়েছিল। তো দেখুন এরপরে আমি আরেকটা দিয়ে দিলাম চাটুতে, দিয়ে এটাকেও আমি উল্টে পাল্টে এপিট ওপিট করে আঁচ খাইয়ে নিলাম। নিয়ে তারপরেও আমি এটাকেও ঠিক সেম প্রসেসে অল্প অল্প করে তেল দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন এরকমভাবে ভেজে নেবেন উল্টে পাল্টে নিয়ে, তাতে একটু সময় লাগবে ঠিকই, কিন্তু এটার টেস্ট একদম অন্যরকম হবে। তো দেখুন এরকমভাবে আমার হয়ে গেল এটাকেও ভাজা। তো এই পরোটাটাও তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি তুলে রাখছি। আর দেখুন এর কালারটাও খুব সুন্দর এসেছে। এইভাবে আমি বাকি পরোটা দুটোকেও ভেজে নিলাম। তো খুব ইজিলি এটাকে আমি বানিয়ে ফেললাম। তো দেখুন এর চারটে পরোটাই আমি এখানে সার্ভ করে ফেলেছি। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে একটা নতুন মজাদার রেসিপি বানানো যায়। এটা আপনারা ব্রেকফাস্টে বা চাইলে রাতের ডিনারেও ইউজ করতে পারেন, বা টিফিনের জন্যও এটা একদম পারফেক্ট। তবে গরম গরম খেলে এটা খেতে খুবই সুন্দর লাগে। তো আপনারা অবশ্যই এটাকে বাড়িতে বানান আর আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করুন, আর এরকম রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। আর দেখুন আমি ছিঁড়ে দেখিয়েও দিলাম এটা কতটা ক্রিস্পি হয়েছে আর নরম হয়েছে। তো এবারে দেখুন এটাকে চাইলে আপনারা রেড চিলি সস বা টমেটো কেচাপ দিয়েও খেতে পারেন, আমি সেটাও দেখিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা এটাকে বাড়িতে বানান আর আমাকে লাইক করে জানাবেন। তো আপাতত বাই বাই।